বন্ধুরা, আমি যেই ভবনটির সামনে দাঁড়িয়ে আছি এটার নাম হচ্ছে বর্ধমান হাউস। কি আপনারা মনে করছেন যে বর্ধমান তো ভারতের পশ্চিমবঙ্গের দামোদর নদের পাশে একটি শহর, তাহলে বর্ধমানের কোথায় এই ভবনটি? আসলে বন্ধুরা, এটির নাম বর্ধমান হাউস ঠিক আছে, কিন্তু এই ভবনটি কিন্তু বর্ধমানে নয়, এটি হচ্ছে বাংলাদেশের রাজধানী ঢাকায়। এবং এই ভবনটি বাংলা একাডেমি, যেটা বাংলা যেখানে বইমেলা হয় প্রতি বছর একুশের বইমেলা, সেখানে হচ্ছে এই ভবনটি। এই ভবনটির বয়স কিন্তু 100 বছরের অধিক সময় পুরনো। এই ভবনটি সম্পর্কে বলি, এই ভবনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিল 1926 সালে, যখন কবিগুরু বাংলাদেশে তৎকালীন পূর্ববঙ্গে বেড়াতে আসে 1926 সালে, তখন কবি এখানে এসেছিলেন। মূলত বঙ্গভঙ্গের পরেই এই ভবনটি নির্মাণ করা হয়। আর যদি আপনারা বলেন যে এই ভবনটির নাম কেন বর্ধমান হাউস হলো, তার পেছনে একটা গল্প আছে। তার আগে আমি ভবনের চারদিকটা আপনাদের ঘুরিয়ে দেখাই। 1919 সালের দিকে বর্ধমানের রাজা স্যার বিজয় চাঁদ মাহাতাব এখানে বসবাস করেছিল। অর্থাৎ 1919 থেকে 1924 পর্যন্ত বসবাস করেছিল। সেই অর্থে প্রায় 5 বছর উনি এখানে ছিলেন। তো সেই জায়গা থেকেই কিন্তু এই ভবনটির নাম বর্ধমান ভবন বা বর্ধমান হাউস। এটার জানালা থেকে কারুকার্য, সেই ভবন আপনাদের সবাইকে মুগ্ধ করবে যে এত বছর পরেও এই ভবনটি এখনও কত চমৎকারভাবে দাঁড়িয়ে আছে। এবং আপনাদের বলে রাখি, এই ভবনটি আর ইতিহাস যদি আপনারা জানতে হয় তাহলে হচ্ছে রমেশচন্দ্র মজুমদার স্যার, ইতিহাসবিদ, তার ঐতিহাসিক গ্রন্থগুলোই এই বর্ধমান হাউস সম্বন্ধে একাধিক লেখা এসেছে।
এই জায়গাটি ঐতিহাসিকভাবে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হওয়ার কারণটা হচ্ছে বইমেলাটা এই প্রাঙ্গণেই কিন্তু হয়। এই যে আমার সামনে যে খোলা জায়গাগুলো দেখতে পাচ্ছেন, বইমেলার সময় চারদিকটা স্টলে স্টলে ভরে ওঠে। এবং আরও সবচাইতে যেই ব্যাপারটা আপনাকে ভালো, বইমেলার সময় এখানে আসার পর যেটা ভালো লাগবে, দুই বাংলার অসংখ্য কবি সাহিত্যিক এই বর্ধমান হাউসে এসে তারা তাদের গ্রন্থগুলো যেমন প্রকাশ করে, তেমনি হচ্ছে গিয়ে বিশাল আড্ডা মিলন মেলায় রূপ লাভ করে এই বর্ধমান হাউস। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বিশিষ্ট ভাষাবিদ, তার স্মৃতি এখানে আছে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে কাজী নজরুল ইসলাম সহ ইতিহাসের বহু বিখ্যাত মানুষের স্মৃতি এই জায়গাটি। সামনেই দেখতে পাচ্ছেন শত বছরের পুরনো, প্রায় কয়েকশো বছরের পুরনো বটগাছ। আর আরও ব্যাপার হচ্ছে কি, এই ভবনের যে কাঠামোগুলো কিন্তু খুব একটা পরিবর্তন হয়নি, সেই তখনকার সেই কাঠামোগুলো এখনও আছে। যাই হোক বন্ধুরা, আপনারা যদি এখানে কখনো বেড়াতে আসেন ভালো লাগবে। বিশেষ করে এই ভবনের সামনে শিউলি ফুলের গাছ, শরৎকালে তো চারদিকটা শিউলি ফুলের বিছানায় আচ্ছাদিত হয়। তো বন্ধুরা, আজকে এখানেই এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।